হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির। সকলকে অনেক স্বাগত আমার নতুন একটা ডেলি ব্লগে। আশা করি তোমরা প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে এখন একদম ঠিক আছি। মাঝখানে সিজন চেঞ্জ হওয়ার জন্য একটু সর্দি কাশি জ্বরে ভুগেছি, তারপরে তো স্টমাক ইনফেকশন সব নিয়ে আমি একদম নাজেহাল অবস্থায় ছিলাম। তাই অনেক দিন কোনো ভয়েস ওভার আমি দিতে পারিনি, তাই এত লেট করে ভিডিও ছাড়ছি। তবে এখন ঠিক আছে, এটাই অনেক। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি বাইশে জানুয়ারি একটা ডেলি ব্লগ। আর এই দিনটা ছিল আমার আর আমার কর্তার কাছে স্পেশাল একটা দিন, কারণ দিনটা ছিল আমাদের অ্যানিভার্সারির দিন, Marriage Anniversary ডে। তো সেই অর্থে দুজন দুজনকে কী কী গিফট দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই। আমি ওকে দিয়েছিলাম এই অ্যালান সোলের এই ঘড়িটা আর এই পুরো পারফিউমের বক্সটা। আর যে দুটো ওর কীরকম কী লেগেছে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর ও আমাকে দিয়েছে এই সেনকো থেকে এই দুটো গোল্ড আইটেম, যেটার মধ্যে একটা পেন্ডেন্ট ছিল আর একটা ইয়াররিংস ছিল। আর এই আংটিটা আমার মা আমাকে দিয়েছে, আর এই ব্যাগটা আমার কর্তামশাই দিয়েছে। আর সেদিনকে যেটা পরে আমি কালীঘাটে মানে একুশ তারিখে গিয়েছিলাম, ওটা আমার শ্বশুরমশাই দিয়েছিল, যেটা আমার ভীষণ ফেভারিট। তো চলো আগে আমার কর্তামশাইকে একটু ডেকে নিয়ে আসি, ওকে একটু সারপ্রাইজটা দিই, তারপরে বাদবাকি কথা বলবো। চলো চলো চলো।
সারা চুলটা ঠিক করে না, আমি করে দেবো এরকম করে এরকম করে।
চুলটা ঠিক করো।
বাবা, মানুষের সারপ্রাইজ পেতে চায় রেডি হয়ে বাবা যায়, এই ব্যাপার।
ঘুমাবো।
ঘুমো যা।
হুম, এই
না একই
এটা ডেনভারের এরকম বেরিয়েছে নাকি আবার? বুঝলাম। এই সেন্ট, এই ধূপকাঠি,
সেন্ট ধূপকাঠি ও ননদ
তাই তো বাবা? অ্যালেন সলির ঘড়ি নিয়ে আইছে।
খুব একদম নতুন নতুন।
কেন
এটা কি, এটা ইয়ে কি দোকান থেকে নেওয়া না অফলাইন?
অনলাইন দোকান
ওরম করে খুলে বল।
হুম, থাক, ভালো আছে।
কেমন রিয়াকশন।
ওটা যেটা চেনটা স্টিলের।
মজার কাণ্ডটা হলো এটাই যে আমার সারপ্রাইজে বারোটাটা আমার ছেলেই বাজিয়ে দিয়েছিল। আমি ভাবছিলাম ওর বাবা কিছুই জানে না, কিন্তু আমার ছেলে ওর বাবাকে মোটামুটি সব কিছুটা আন্দাজ করে বলে দিয়েছিল কী কী আমি কিনেছি। তার মধ্যে পারফিউমগুলো নাকি ধূপকাঠি। হ্যাঁ, কীভাবে বোঝানোর ঢক, আমি শুধু ভাবি এই সকল বাচ্চারা, এখনকার দিনের বাচ্চারা কতটা স্মার্ট হয়। যাই হোক, এখানে আমার কর্তামশাইয়ের এতটাই ভালো লেগেছে ঘড়িটা যে ও নিজের হাতে পরে টরে ফেলেছে। আর সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের ওয়াচেস এর উপর একটা আলাদাই ভালোবাসা, তাই আমি ওকে চেষ্টা করি প্রতি বছর অ্যানিভার্সারিতে একটা হলেও ওয়াচ গিফট করার জন্য।
পছন্দ হয়েছে?
হ্যাঁ একদম দেখো, এক গ্লাস দেখো।
একুশ তারিখটা আমাদের জীবনে একটা খুব স্পেশাল দিন ছিল, আর খুব টায়ার্ড ছিলাম বলে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রি বারোটার পর সারপ্রাইজ দিয়েই, তাই আর পরের অংশ কিছু দেখাতে পারলাম না। ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লো অফিসের উদ্দেশ্যে, আর আমি ঘর দুয়ার গুছিয়ে মাথায় একটু চপচপে করে তেল লাগিয়েছি, কারণ বেশ কয়েকদিন ধরে চুলের কোনো যত্ন নিই না।
আহারে তোর কত কাজ রে।
আদাতে কোথায় বের করি, আদাতে ঠাম্মি বের করতে বললো।
সেদিনকে আমরা জলখাবারে খেয়েছিলাম হচ্ছে সুজির হালুয়া। তারপর সোজা চলে যাব রান্নাঘরে, আজকে অনেক রান্না বান্না হবে। করবো আমি পনির দো পেঁয়াজা, নবাবি আলুর দম, আর করবো ফ্রাইড রাইস, যার জন্য সমস্ত কাটাকুটি আমার শাশুড়িমা করে দিয়ে গেছেন। আর আমি এখানে কাজু কিশমিশ আর চালমগজ ধুয়ে ধুয়ে নিয়েছি, এবার ভিজিয়ে রাখবো আর তারপরে রান্নার প্রিপারেশন শুরু করব। তো চলো তোমাদের সাথে প্রথমে দেখাই নবাবি আলুর দম কীভাবে করি। প্রথমে আমি কড়াইতে একটু সাদা তেল গরম করে নেব। গরম হয়ে গেলে ওতে আমি দিয়ে দেবো জিরে আর গোটা গরম মশলা ফোড়ন। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা রসুন আর আদা। রসুন আদা একটু নাড়াচাড়া করার পরে আমি ওর মধ্যে দিয়ে দেবো মানে ভিজিয়ে রাখা কাজু কিশমিশ আর চালমগজ। ওটা একটু আবারও নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ আর পেঁয়াজ কুচি আর লঙ্কা, নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তবে হ্যাঁ, এখানে তোমরা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারো। আমার মা যেহেতু বলে সধবা মানুষদের আর সন্তানের মাদের হলুদ গুঁড়ো দিতে হয়, তাই আমি এক চিমটি হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তারপরে একটু জল দিয়ে ভালো করে একটু জল ফুটে গেলে আমি এটা নামিয়ে পেস্ট তৈরি করে নেব। আর এদিকে আমি পনির পাসিন্দার জন্য পনিরগুলোর মধ্যে একটু টক দই, লবণ, তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। আর সেটা ভালো করে মেখে আমি মোটামুটি তিরিশ মিনিট ম্যারিনেশন করে রেখেছিলাম। পনিরের ম্যারিনেশন তো কমপ্লিট। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে যে ব্যাটারটা আমি তৈরি করেছি, মানে পেস্টটা, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ গুঁড়ো দেবো, হচ্ছে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে তার মধ্যে দিয়ে নেবো আমি মটরশুঁটি, সেটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে নেবো এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো। এখানে আমি ছোটো আলুগুলো দেওয়া দিয়েছিলাম, আমার শাশুড়ি মা সেটাই দিয়েছিলেন, আর সেটা খেতে বেশ ভালোই লাগে বলো আলুর দমের ক্ষেত্রে, তাই আমি সেটাই দিয়েছিলাম।
এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আলুর দমের আলু আর মটরশুঁটির সাথে মশলা যাতে খুব ভালো করে মিশে যায় তাই বেশ ঢাকা চাপা দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম আমি ফ্যাটানো টক দই। টক দই দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো একটু চিনি। চিনি দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়েছিলাম গরম জল, কারণ আমি রান্নায় গরম জল দিতেই পছন্দ করি, তাতে রান্নার স্বাদটা একদম অ্যাজ it ইজই থাকে। তারপরে দিয়ে দিলাম একটু সামান্য মতো বাটার। বাটারটা একটু মেল্ট হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি কাসুরি মেথি। তারপর ব্যাস ঝটপট নামিয়ে ফেলবো রান্নাটা। আর দেখো কেমন সুন্দর হয়েছিল, তোমাদেরকে দেখাই, দেখেই যেন জিভে জল আসছিল গো। আমি দো পেঁয়াজা করার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে নেবো, তার মধ্যে দিয়ে নেবো একটুখানি বাটার। বাটারটা তেলের সাথে ভালো করে মেল্ট হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আমি ম্যারিনেশন করে রাখা পনিরগুলো। ভালো করে পনিরগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার আমি প্যানের একটু সাদা তেল গরম করে তার মধ্যে আমি দিয়ে নেবো পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো অনেকটা না কীরকম বলো তো, ওই এরকম একটুখানি ডুমো ডুমো করে কেটেইছিলাম, তার মধ্যে একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দো পেঁয়াজার জন্য রেডি করে রাখবো। আর ওদিকে তো আমার পনিরগুলো ভাজা চলছে, আর এটাকে আমি রেডি করে নিলাম। পনির হয়ে ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, তার মধ্যে দিয়ে দিলাম এই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালো করে নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো আদা রসুন আর টমেটো পেস্ট। ওটাকেও ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তারপরে গরম জল দিয়ে আমি ভালো করে জলটা ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। ভালো করে ফুটছে। আর এদিকে দেখছি আমার শাশুড়ি মা স্নান টান করে ঠাকুর সেবা দেওয়া শুরু হয়ে গিয়েছে, গোপালকে সেবা দিয়ে এসছে। এবার আমার ঘরে আমার গুরুদেব, আমার দুই মেয়ে আমার বাবার গলায় মালা পরাচ্ছে, ফুল দিচ্ছে। আর এখানে আমার হয়ে গেছে ভালো করে জল ফুটছে টকবক করে, মানে ঝোলটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজগুলোকে উপর থেকে। বেশ ভালো লাগছে খেতে। আর না হবার সময় একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে ফেলেছিলাম। দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে কালারটা দেখেই। এবার আমার ফ্রাইড রাইস করার পালা। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর পরিমাণ মতো আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। ভালো করে ফুটতে থাকুক, আর এরই মধ্যে আমি বাদবাকি কাজগুলো সেরে ফেলি। এই যে প্রতিদিন রান্নাবান্না করার পর আমাদের মেয়েদের এই যে রান্নাঘর পরিষ্কার করা একটা বড় হ্যাপা, এই হ্যাপাটা সামলাতে সামলাতেই আমরা হিমশিম খাই, কারণ তেল ছিটকে যায় দেওয়ালে সব জায়গায়, সেগুলোকে মোছা, সাবান দিয়ে সব কিছু করে পয় পরিষ্কার করে রাখতে একটা আলাদাই খাটনির কাজ বলে আমার মনে হয়। তবুও রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখার জন্য আমরা যেটুকু করবোই। যাই হোক, ওটা করতে করতে এখানে আমি একটু কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে লবণ আর একটু সামান্য আমি চিনি দিয়ে ভেজে নেব, আর দিয়ে নেব এর মধ্যে কাজু কিশমিশ। তো চলো এগুলো ভাজতে থাকি আর তোমরা দেখতে থাকো। ভাতও হয়ে গিয়েছে, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম ভাতের মধ্যে, আর একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আমি একে একে সমস্ত সবজিগুলো মিশিয়ে নেব, ব্যাস তাতেই আমার রেডি ফ্রাইড রাইস। চলো এবার চটপট করে খাওয়ার রিভিউটা নিই, সবার কেমন লাগলো।
কি বলবি বল? অসাধারণ। ওটা ভালো হচ্ছে না? ওই রকম আলুর দম করি নাই এবার। পারতে বলো ওই আলুর দম একরকম ভালো লাগে না। আর ওই পনিরের ওটা পনির দো পেঁয়াজা করেছি ওটা।
এই তো স্নান টান সেরে চলে এসেছি আমি আমার ঠাকুরের কাছে। বাবা ঠাকুরের চরণে প্রণাম জানালাম, আমার দুই মেয়েকে প্রণাম জানিয়ে, বাবাকে প্রণাম জানিয়ে এইটুকুই বললাম, আর আমার গোপালদাকে প্রণাম জানিয়ে যে আমি যেন প্রতি বছর বছর আমার হাজবেন্ডের সাথে হাতে হাত রেখে এই অ্যানিভার্সারির দিনটা কাটাতে পারি। দুধে ভাতে রাখলেই হবে, এর থেকে বেশি কিছু চাওয়ার পাওয়ার আমার নেই। আমি হাজার হাজার মানুষের কাছ থেকে মানে যেরকমভাবে তারা থাকে তার থেকে হয়তো আমি অনেক অনেক ভালো আছি, অনেক ভালো রেখেছে ঈশ্বর আমাকে, আমি তাতেই খুশি। সবথেকে বড় চাওয়া পাওয়া এটাই আজকের দিনে যে আমার শাখা সিঁদুর যাতে অক্ষয় থাকে, স্বামী সন্তান নিয়ে ভালো থাকি, এইটুকুই।
কেমন আছে মা একটু বলো?
খুব ভালো।
মা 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 তো ডাল দিয়া মাখছে আবার।
আমি ডাল দিয়ে দেখাস না এটা। আগে সে খাওয়া হয়ে গেছে দিদি, খেয়েছে অল্প।
মা তো আগে খাইছে, আমি তো পরে এসে ভিডিও করছি।
আমি এক চামচে নিয়েছি, বেশি
সবথেকে বড় কথা, ভালোবাসার মানুষগুলো বা কাছের মানুষগুলোকে নিজের হাতে রান্না করে খাওয়ানোর একটা আলাদাই আনন্দ, আলাদাই তৃপ্তি। যখন তারা খেয়ে বলে খুব ভালো লেগেছে, তখন মনে হয় সার্থক হলো রান্না করাটা। আমিও খেয়ে নিলাম, সত্যি কথা বলছি ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমরাও বানিয়ে দেখো, হয়তো খুব ভালো লাগবে। সন্ধ্যাবেলায় কুরকুরের এই পপকর্নটা আমি খেলাম, ভীষণ ভালো লাগে খেতে। সাথে ছেলেকেও পড়তে বসিয়েছিলাম।
একটু দাও ওটা।
অন্ধকার দিকে তো দেখা যাচ্ছে না।
উরি সর্বনাশ, উরি বাস, এটা তো হেভি। Thank you.
সত্যি কথা, অফিস ফেরত যে এত সুন্দর গিফটটা আমার জন্য এনেছে, এটাতে আমি খুশি।
সুন্দর হয়েছে তো, ভালো হয়েছে খেতে।
সুন্দর হয়েছে না
চামড়ার বেল্ট আছে ভালো।
কিছু করে দে।
এরেই কয়, এরে এরেই কয় বিয়ার পরে অ্যানিভার্সারি, পরের দিন না বিয়ার দিন, মানে অ্যানিভার্সারির দিন কিন্তু চকলেট খুলে ফেলবে ছেলে মেয়ে সব।
কি রে, কি রান্না আজকে? পরের দিন।
ওয়াও।
ওয়াও,
ছেলে মেয়ে হইলে তো তাই হয়।
এইটাই বেশি সুখ, এটাই শান্তি।
পুরো চকলেটটা আমরা সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খেলাম, আর এটার আনন্দটা বা মজাটাই আলাদা। যদিও এখানে পুকু নেই, পুকু ব্যাঙ্গালোরে, পুকুকে খুব মিস করি এই দিনের জন্য, মানে কোনো অনুষ্ঠানের দিনে ওকে সত্যিই খুব মিস করি।
কে বলে? আরে তোমার রিভিউটা না নিলে না আজকে অসম্পূর্ণ থাকছে, এটা বুঝতে হবে।
ভালো হয়েছে,
তো
কেমন করে বললো ভাই,
ভালো হয়েছে,
কয়বার বললো? তিনবার।
বলছে তো মুখ ঘুরিয়ে।
না, লাস্টের বার ওইদিকে মুখ ঘুরে বলল।
সবগুলো ভালো হয়েছে? আলুর দমটা তো খাওয়াইনি,
দেবো কি তোকে একটু দেবো? দেবো কি তোকে একটু দেবো?
আরো ভালো হতো।
আরো ভালো হতো না?
এইটা ঠিক আছে,
আমি এটার জন্যই অপেক্ষা করছিলাম।
একটু তোকে তুলে দেবো একটু।
না এটা।
আজকের মতো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের আজকের এই পুরো ব্লগটা ভালো লেগেছে। রান্নাবান্না থেকে শুরু করে গিফট সমস্ত কিছু তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও, আর একটা লাইক আর একটা কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে আমাকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো আমাকে তারা ফলো করে দিও। চলো টাটা, বাই।